আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো বাচ্চাদের অহেতুক জেদ বা অনাকাঙ্ক্ষিত আচরণগুলো যেগুলো আমরা পছন্দ করছি না, ওই মুহূর্তে আমাদের কি করা উচিত। বাচ্চা আমার সঙ্গে জেদ করছে, আমিও বাচ্চার সঙ্গে জেদ করব। বাচ্চা আমাকে ধরে তখন অ্যাটাক করছে বা আমাকে মারছে বা আমাকে খামচে দিচ্ছে, আমার চুল ধরে টানছে বা জোরে চিৎকার করছে, জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে, আমিও সঙ্গে সঙ্গে সেই আচরণগুলোই করব। কারণ সে রাগ করেছে, আমাকেও রাগ করতে হবে। সে জেদ করছে, আমাকেও জেদ করতে হবে। সে বায়না ধরছে, আমাকেও বলতে হবে যে না, আমি এটা করব না, তুমি কেন এরকম করছো, কেন তুমি চিৎকার করছো, ধাম ধাম করে মেরে দিলাম। নো, আমরা সেই আচরণগুলো করব না। বাচ্চা যখন অহেতুক যে জেদগুলো করছে বা যে আচরণগুলো আমাদেরকে আসলে বদার করছে বা যে আচরণগুলো আমাদের কাছে অনাকাঙ্ক্ষিত মনে হচ্ছে, ওই মুহূর্তে আমাদেরকে বোঝাতে হবে এটা একটা লার্নিং এবং টিচিং সেশন কিন্তু, যে বাচ্চা জেদ করছে, মারামারি করছে বা ভেঙে ফেলছে বা চিৎকার করছে, আমি সেই সময় সেটা করব না। করলে আমি তাকে কি দেখাচ্ছি, কি শেখাচ্ছি, যে কেউ যদি জেদ করে বা কোনো একটা মেসি পরিবেশে সেই আচরণটাই করতে হয়। কারণ শিশুরা কিন্তু অবজারভেশনাল লার্নার এবং তারা কিন্তু রোল মডেল হিসেবে প্যারেন্টসকে দেখে এবং অ্যাডাল্টকে দেখে বা বাড়িতে যারা যে আচরণগুলো করছে সেগুলো থেকেই কিন্তু তারা শিক্ষাটা নেয় এবং এই শিক্ষণীয় বিষয়গুলোকে তারা মনে করে যে না, এই জিনিসটাই এই মুহূর্তে ওই মুহূর্তে ওই অ্যাকশনে রিয়াকশনটা আসলে এইভাবে দেখাতে হয়। সো বাচ্চা যখন রাগ করবে আমরা সেই জিনিসটাকে অ্যাভয়েড করে যাব, মানে সিচুয়েশনটাকে সে এমন করলো যেটা আমাকে আসলেই খুব বেশি কষ্ট দিচ্ছে বা আমাকে রাগিয়ে তুলছে, তখন আমি ওই জিনিসটা জাস্ট ইগনোর করব। প্রয়োজনে আমি ওই জায়গা থেকে সরে চলে যাব। সে রাগ, যে চিৎকার চেঁচামেচি, মাটিতে গড়াগড়ি করছে, জিনিসপত্র ছুঁড়ে ফেলছে, খুব বেশিক্ষণ সময় কিন্তু সে সেটা করবে না, কারণ সে দেখছে তার এই আচরণগুলো দেখার জন্য ওই জায়গাটাতে কেউ নেই। এবং বাচ্চা যখন শান্ত হবে বা আমরা যে চলে গেলাম, অ্যাভয়েড করলাম বা ইগনোর করলাম, তার পরবর্তীতে যখন পরিস্থিতিটা ঠান্ডা হবে, হয়তো বা সে চুপচাপ হয়ে গেল, এখন সে তার গেস্টারের মাধ্যমে, পোস্টারের মাধ্যমে, তার আচরণের মাধ্যমে বোঝাতে চাচ্ছে যে মা আমি তোমার কাছে একটু আসতে চাই বা মা আমি সরি, ওই মুহূর্তে আমি তার কাছে আসলাম, এসে তাকে কনসিকোয়েন্সগুলো বুঝালাম যে তুমি যে এটা করছিলে আসলে এই জিনিসটা যদি আমরা এটা করতাম তাহলে এটা এরকম হতো, মানে তুমি যেটা ভেঙে ফেললে তাহলে তো আমরা এটাতে আর খেলতে পারবো না, বা এই যে তুমি মাকে মেরেছো, মা তো কষ্ট পেয়েছি, আমি তো তোমাকে কখনো এইভাবে মারি নাই, বা আমাকে তো তোমার নানু কখনো এইভাবে মারে নাই, বা এরকম করে আমরা একটু রোল মডেল হিসেবে তাকে যদি বুঝাই যখন পরিস্থিতিটা ঠান্ডা থাকে বা ওই মুহূর্তে না, রাগের মুহূর্তে না, যখন দেখা গেল 1 ঘন্টা 2 ঘন্টা বা যেই মুহূর্তটাতে হয়তো এখন বাচ্চাকে আমি খাওয়াচ্ছি বা বাচ্চার সঙ্গে এখন খেলা করছি ওই মুহূর্তে, বা বাচ্চাকে আমি ঘুম পাড়াচ্ছি ওই মুহূর্তে আমি যদি গল্পগুলো করি, তাহলে সে আস্তে আস্তে বুঝতে পারবে যে না, আসলে সে যে কাজটা তখন করেছিল সেটা আসলে মা পছন্দ করেনি বা এটা কাঙ্ক্ষিত কোনো আচরণ না বা এটা করতে হয় না। তাহলে রাগ, জেদ বা অসৎ আচরণগুলো বা অহেতুক জেদগুলো বা অনাকাঙ্ক্ষিত আচরণগুলো কিন্তু আসলে শিশুদেরকে শেখানোর এটাই হচ্ছে প্রথম উপায় এবং এটাই আমাদেরকে করতে হবে। এবং বাচ্চা যদি দেখে যে বাড়িতে কেউ যদি রাগ করে, তার প্রতি উত্তরে বা রিয়াকশানে অপোজিট যে মানুষটা আছে সে এভাবে ভাঙচুর করে বা চিৎকার চেঁচামেচি করে, গায়ে হাত দিয়ে ওই পরিস্থিতিগুলো আসলে কন্টিনিউ হয়, তাহলে শিশু কি দেখবে, সে কি শিখছে যে আসলে আমার সঙ্গে যদি কেউ এরকম করে আমাকেও এরকমই করতে হবে। কাজেই আমাদের পরিবেশ থেকে, আমাদের পরিবার থেকে বাচ্চাকে শিক্ষার বিষয়গুলো হচ্ছে রাগ জেদের রিয়াকশানে সেই রকম কোনো রিয়াকশান দেখাতে হয় না, বরং চুপচাপ শান্ত থাকতে হয় বা পরিস্থিতিটাকে এড়িয়ে চলতে হয়। ধন্যবাদ সবাইকে।